নিশ্চয়ই থাম্বনেল দেখে অনুভব করতে পারছেন ড্রাগন সম্পর্কে আপনাদের সামনে বলবো। হ্যাঁ, একদম ঠিক তাই। ড্রাগন এই ডিসেম্বর মাসে বা জানুয়ারি মাসে প্রচণ্ড ঠান্ডায় কেমন ধরনের খাবার প্রয়োগ করলে গাছ সুস্থ সবল এবং স্বাভাবিক থাকবে, এবং এই সময় কিন্তু জানবেন এটা কিন্তু হার্ড ফুড অর্থাৎ শক্ত খাবার যেটাকে আমরা ব্যবহার করে থাকি, অর্থাৎ শিংকুচি, হাড় গুঁড়ো বা অন্যান্য খাবার যেমন আমরা ব্যবহার করে থাকি, এই সময় কিন্তু তারা কিন্তু নিতে পারে না বা তারা গ্রহণ করতে পারে না। তার কারণ হচ্ছে এই সময় কিন্তু তাদের শিকড় চলাচল ব্যাহত থাকে। অতিরিক্ত ঠান্ডায় তারা কিন্তু তাদের শিকড়টাকে বিস্তার করতে চায় না, তারা কিন্তু এদেরকে শীত ঘুম ওদেরকে বলা যেতে পারে। অর্থাৎ ডরমেন্সি এই পিরিয়ডে তারা কিন্তু সামান্য যে খাবারটুকু গ্রহণ করে লিকুইড মাধ্যমে কিন্তু তারা খাবারটাকে গ্রহণ করে। তাই আমরা লিকুইড হিসেবে গাছে আমরা খাবার প্রয়োগ করব এই শীত সময়ে, অর্থাৎ ডিসেম্বর জানুয়ারি বিশেষ করে এই সময় যে প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডায় আমরা কিন্তু হার্ড ফুড না দিয়ে আমরা কিন্তু লিকুইড ফুড আমরা যাতে ব্যবহার করতে পারি ছাদ বাগানে, বা যারা বাগান চাষি যারা করেছেন ড্রাগনের বৃহত্তর, তারা নিশ্চয়ই জেনে থাকবেন যে এই সময়টায় কিন্তু আমরা লিকুইড ফুড হিসাবে কিন্তু আমরা ব্যবহার করে থাকি। তাই আমার গাছে আমি কিভাবে কী লিকুইড ফুড ব্যবহার করছি এবং কী প্রোটেকশান নিচ্ছি এই শীতের সময়ে, এই ডরমেন্সি পিরিয়ডে, সেই বিষয়টা নিয়েই কিন্তু আজকের প্রতিবেদন, আজকের কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো সেই বিষয়টা। দেখুন, আমার যে ড্রাগন গাছ, নিশ্চয়ই এর আগে দেখেছেন, ফল তুলেছি বা দেখেছি বা ফুল তোলার ব্যাপারটাও দেখিয়েছি, পরাগ মিলন বিষয়টাকেও দেখিয়েছি। আর এ বছরেই কিন্তু আমি এখান থেকে কুড়ি থেকে পঁচিশ কেজি ফল কিন্তু আমি এখান থেকে হারভেস্ট করতে পেরেছি। তাই আমার এই গাছগুলোকে আমাকে সুন্দর এই ডরমেন্সি পিরিয়ডে তাদের কিন্তু প্রোটেকশান নিতেই হবে আগামীবারের জন্যে এবং আগামী দিনের জন্যে গাছগুলোকে আরও সুন্দর সতেজ রাখার জন্যে। অর্থাৎ এই ডরমেন্সি পিরিয়ডে এই ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে শুরু করে অর্থাৎ লাস্ট সপ্তাহ ডিসেম্বরের বা জানুয়ারির শেষ সপ্তাহ পর্যন্ত আমাদেরকে লিকুইড খাবার কিন্তু প্রয়োগ করব। এই লিকুইড খাবারের মধ্যে কি দিতে পারি? এই লিকুইড খাবারের মধ্যে আমাদের সর্ষের খোল ভিজানো এবং তা তাদের সিউইড এক্সট্রাক্ট যে খাবার যেটা রয়েছে সেইগুলিকে মিশিয়ে আমরা কিন্তু মাসে দুবার করে কিন্তু গাছে প্রয়োগ করব। অর্থাৎ গাছে কিন্তু স্প্রে নয়, আমরা মাটিতে প্রয়োগ করব। অর্থাৎ এইভাবে যদি মাসে আমরা আপাতত এই ডরমেন্সি পিরিয়ডে তাদেরকে কিন্তু প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু গাছের দেখুন এইরকম নতুন নতুন ব্রাঞ্চ কিন্তু বেরিয়ে আসবে এবং গাছের কিন্তু একটা ঔজ্জ্বল্য ভাব কিন্তু তার মধ্যে কিন্তু ফুটে উঠবে। যেটা দেখুন লক্ষ্য করুন, আমার বেশ কিছু গাছের ক্ষেত্রে এই যে খাবার প্রয়োগ করার পর আস্তে আস্তে দেখুন নতুন করে তাদের কিন্তু ব্রাঞ্চ ছাড়তে শুরু করে দিয়েছে। সে ব্রাঞ্চ আপনি রাখুন বা নাই বা রাখুন সেটা পরের প্রশ্ন, কিন্তু তাদের মধ্যে যে একটা গ্লেজ ভাব, ঔজ্জ্বলতা ভাব, সেই ভাবটা কিন্তু তাদের মধ্যে কিন্তু রয়ে গেছে। দেখুন প্রত্যেকটা উপরের গাছের প্রত্যেকটা ডগায় দেখুন তাদের একটা উজ্জ্বল ভাব এবং গ্রোথ নিয়েছে কি সুন্দরভাবে। অর্থাৎ এই ডরমেন্সি পিরিয়ডেও কিন্তু গাছের গ্রোথ কিন্তু অব্যাহত, অর্থাৎ গাছ গ্রোথ কিন্তু তার কিন্তু নিজস্বভাবেই কিন্তু সে চালিয়ে যাচ্ছে। অর্থাৎ কেন? তার কারণটাই হচ্ছে যে খাবার প্রয়োগ করেছি সেই খাবারের দৌলতেই সে কিন্তু আস্তে আস্তে কিন্তু সে বাড়তে শুরু করে দিচ্ছে। অর্থাৎ এই শীত প্রধান সময়ে, শীতের সময়ে তারাও কিন্তু বসে নেই, তারা কিন্তু আস্তে আস্তে বাড়তে শুরু করে দিয়েছে। তাই আমাদের এই মুহূর্তে, এই ডিসেম্বরের এখনই এই মুহূর্তে যারা এখনও এই খাবার প্রয়োগ করেননি, যারা ভাবছেন যে আমরা হার্ড ফুড অর্থাৎ শিংকুচি, আপনার খোল বা আপনার ভার্মি কম্পোস্ট বা এইরকমভাবে মিক্সার খাবার যারা মাটিতে দিয়ে আমরা অভ্যস্ত, সেই জায়গায় আমি বলবো এই মুহূর্তে প্রয়োগ করবেন না। এই শীতের সময়ে তাদেরকে লিকুইড খাবার দিন এবং তারা সহজেই গ্রহণ করতে পারবে এবং দেখবেন গাছগুলো কিন্তু তত্তরিয়ে তাদের কিন্তু বাড়তে শুরু করে দেবে এবং তাদের একটা অসাধারণ গ্লেজ কিন্তু চোখে পড়বে। দেখুন আমার প্রত্যেকটা গাছের ক্ষেত্রে দেখুন প্রত্যেকটা গাছের কিন্তু একটা অসাধারণ গ্রোথ কিন্তু গাছের মধ্যে কিন্তু রয়ে গেছে। এগুলো নতুন গাছ হলেও তাদের শীতের সময়ে কিন্তু তারা কিন্তু তত্তরিয়ে কিন্তু বেড়েই চলেছে। অর্থাৎ এই সময়ে আর কি করতে হবে, আর কি প্রোটেকশন নিতে হবে, ফাঙ্গিসাইড অবশ্যই অবশ্যই কিন্তু স্প্রে করতে হবে। শীতের এই ড্রাই সময়ে তাদের কিন্তু ফাঙ্গাসের আক্রমণ ঘটতে পারে, ফাঙ্গাসের আক্রমণ ঘটে। তাই আমরা কিন্তু ফাঙ্গিসাইড কিন্তু আমাদের মাসে অন্তত দুবার পনেরো দিন অন্তর আপনি কিন্তু ফাঙ্গিসাইড অবশ্যই স্প্রে করে দেবেন। যদিও কোথাও আপনার যদি কোনো ডিসপুট দেখা যায় সেই জায়গায়, অর্থাৎ দেখা যায় যেখানে পোকা লেগে গেছে, এরকম ধরনের কোনো যদি আপনার গাছের ক্ষেত্রে ঘটনা ঘটে থাকে, তাহলেও কিন্তু সাথে সাথে সেই জায়গায় কিন্তু প্রোটেকশান নেবেন, অর্থাৎ ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন বা ওষুধ লাগিয়ে দেবেন বা কাকা বা আপনার সুপার সোনাটা বা যাই থাকুক না কেন একবারও যদি স্প্রে করে দেন তাহলে পিঁপড়ে বা এইরকম ধরনের কোনো পোকার আক্রমণ থেকেও কিন্তু ছোট্ট ছোট্ট যে পোকাগুলো কিন্তু এখানে বাসা বেঁধে যায় এই শিকড়ের মাঝখান দিয়ে, তারা কিন্তু এই নিচে তারা বাসা বাঁধে, সেই জায়গাগুলোকে লক্ষ্য করে আপনারা যদি ঠিক ঠিকভাবে ওষুধ বা ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন তাহলেও কিন্তু গাছ কিন্তু সুন্দর ঝলমল করতে থাকবে এবং আগামী দিনের আগামী বৎসরের জন্যও কিন্তু আপনার গাছ কিন্তু তৈরি হয়ে থাকলো। যাই হোক, আর বিশেষ কিছু নয়, এই শীতের সময়ে গাছগুলোকে ডিসেম্বর জানুয়ারি এই দুটো মাসের ক্ষেত্রে আপনার পরিচর্যা সম্পর্কে একটুখানি আলোচনা করে দিলাম, যেটা আপনার ক্ষেত্রে বা আপনাদের ক্ষেত্রে খুব সুবিধা হয়ে যায়, সেটা খেয়াল রাখবেন। সেদিকে খেয়াল রেখে গাছগুলোকে আস্তে আস্তে বাড়িয়ে তুলুন। যাই হোক, আর বিশেষ কিছু নয়।
বক বক আর করতে ভালো লাগে না, বিশেষ কিছু নয়। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গাছের সাথে থাকুন, সবুজের সাথে নয়, আমার বকবকানির সাথে নয়, গাছের সাথে থাকুন, সবুজের সাথে মনটাকে সবুজ করে তুলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিও।